আসসালামু আলাইকুম। শুরু করছি চিত্ত চিরে চৈত্রমাস উপন্যাসের পর্ব আটত্রিশ। লিখেছেন মম সাহা, পাঠিকা জাহারা সুলতানা। হঠাৎ বজ্রপাতে কেঁপে উঠল চিত্রা। শরীরও প্রায় কিছুটা ভিজে গিয়েছে। চোখের কণে সরল গতিতে বেয়ে পড়ল অশ্রুর রেখা। কেমন ছারখার করা দুপুর এটা, কেমন নিস্তব্ধ করা বেলা। বৃষ্টির শব্দকে ছাপিয়ে চিত্রার ডাক ভেসে এলো যেন ভয়াবহ বাতাস ভেদ করে। চিত্রা মনে মনে ভাবল হয়তো ভুল শুনেছে। পরপর আবারও ডাক ভেসে এলো। বারান্দা দিয়ে তাকাতে ভেজা শার্ট লেপ্টে থাকা শরীরে বাহার ভাইকে দাঁড়িয়ে থাকতে দেখল সে। বাহার ভাইয়ের সাথে গত সপ্তাহে দেখা হয়েছিল, এরপর আর লোকটার খোঁজ নেই। আজ হুট করে কোথা থেকে উদয় হলেন? চিত্রাকে ধ্যানে মগ্ন থাকতে দেখে বাহার ভাই তৃতীয়বারের মতো নাম ধরে ডাকলেন এবং নিচে আসার ইঙ্গিত করলেন। চিত্রা মাথা দুলালো, প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকিয়ে বলল, নিচে আসবো কেন? আপনি উপরে আসুন। বাহার ভাই বৃষ্টির জন্য ভালো করে চোখ মেলেও তাকাতে পারছে না। তবুও বারান্দার জানালা দিয়ে বেরিয়ে আসা চিত্রার মুখমণ্ডলের দিকে তাকিয়ে বলেন, তাড়াতাড়ি আসলে আসো, না হয় বসে থাকো, এত কৈফিয়ত দিতে পারছি না। চিত্র অধৈর্য হয়ে বলল, দাঁড়ান দাঁড়ান, আসছি। বাহার ভাইয়ের মাথায় দুষ্ট বুদ্ধি চাপল। তিনি মিটমিটিয়ে হেসে বললেন, তাড়াতাড়ি আসো মেয়ে, বৃষ্টি যে আমাকে ভিজিয়ে নাজেহাল করে দিচ্ছে, অথচ আমার ভেজার কথা ছিল তোমার প্রেমের বৃষ্টিতে। বাহার ভাইয়ের এমন লাগামহীন কথাতে তাজ্জব বনে গেল চিত্রা। সে দ্রুত মাথা ঢুকিয়ে ফেলল। লজ্জায় খানিকটা সময় চুপও ছিল। অতঃপর ফ্ল্যাটের দরজা আটকে ছুটে গেল নিচে। তুমুল বৃষ্টিতে ভিজে শীতে জুবুথুবু চিত্রার শরীর। হাঁটতে হাঁটতে চলে এসেছে অনেকটা দূর। বাহার ভাইয়ের নাকি আজ ভেজা শহর দেখার শখ জেগেছে। সেই শখ পূরণ করতেই তার ছুটে আসা। চিত্রাকে শীতে কাঁপতে কাঁপতে দেখে আর চোখে তাকালেন বাহার ভাই। ঠাট্টার স্বরে বললেন, অত কাঁপাকাঁপি করে লাভ নেই মেয়ে, টিভির হিরোদের মতন গায়ের জামা খুলে দিতে পারবো না, আমারও তো লজ্জা টজ্জা আছে নাকি? বাহার ভাইয়ের কথায় গোল গোল চোখ করে তাকিয়ে রইল চিত্রা। ভাষাহারা তার কণ্ঠ। বিস্মিত কণ্ঠে সে বলল, বাহার ভাই, আজ কথার লাগাম ছেড়েছেন নাকি? না, তা ছাড়িনি, কেবল বৃষ্টির পানিতে ধুয়ে গেছে বেড়িবাঁধ। ও তুমি চিন্তা করো না, বৃষ্টি চলে গেলে অনুভূতিরাও আবার লুকিয়ে যাবে। বাহার ভাই জানেন, আপনি আমার বিশাল পূর্ণতা, অথচ আমি মানুষটা গোটা এক শূন্যতা। আপনিও কি তবে আমায় ছেড়ে যাবেন? ছাড়তে যদি হয় তাই তো ধরতে করছি ভয়। আপনি আমার বৃষ্টির দিনে এক কাপ চা, তুমি আমার বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ির মাঝে তেল তেলে ইলিশ মাছ ভাজা। মিষ্টি মিষ্টি কথাকে শেষ মুহূর্তে এসে ঠাট্টায় উড়িয়ে দিলেন বাহার ভাই। আবার নিজেই হা হা করে হেসে দিলেন। চিত্রা প্রথমে হতভম্ব হয়ে গেলেও পরক্ষণে সেও হেসে দিল বাঁধন ছাড়া হাসি। ভেজা রাস্তায় তুমুল বর্ষণে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম দৃশ্য বোধহয় এটা। দুজন মানুষ দুজনের দিক থেকে তুমুল ভেঙে যাওয়া, অথচ দুজনেই দুজনের সান্নিধ্যে চরম সুখী।
অপ্রাপ্তির মাঝে সবাই হাসতে জানে না, সবাই হাসাতে জানে না। যারা জানে তারা প্রত্যেকে এক একজনের দারুণ মানুষ। ভেজা শরীরে গরম গরম খিচুড়ি এবং তার সাথে ইলিশ মাছ ভাজা দিয়ে পেট পুড়ে খেয়ে নিল দুজনই। চিত্রা মাছ ভাজতে পারে না বলে খুব যত্নে সেই কাজটা করে দিলেন বাহার ভাই। ভাবা যায়, একজন অগোছালো মানুষ কোনো একটা মানুষের কাছে এসে নিপাট গোছালো হয়ে যায়। ভালোবাসা সব পারে, মেরুর বুকে বৃষ্টিও আসে ভালোবেসে, তাই তো ভালোবাসা সুন্দর। খিচুড়ি খেয়ে বেরোতেই চিত্রাকে থামিয়ে দিলেন বাহার ভাই। চিত্রা অবাক হলো, অবাক কণ্ঠে বলল, বাসায় যাবেন না? অনেকক্ষণ তো হলো। বাহার ভাই হাসলেন, মিষ্টি কণ্ঠে বললেন, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কী সারপ্রাইজ? বাহার ভাই চিত্রাকে ইশারা করলেন পিছে ফিরে তাকাতে। তখনও প্রকৃতিতে বর্ষণ চলছে। চিত্রা পিছু ফিরে এই বৃষ্টির মাঝে ঝাপসা ঝাপসা মানুষটার মুখ দেখতে অবাক হয়ে গেল। অবিশ্বাস্য দৃষ্টিতে একবার বাহার ভাইয়ের দিকে তাকিয়ে ছুটে গেল তার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটার দিকে। নিঃসংকোচে জড়িয়ে ধরল সেই মানুষটাকে। চোখের মাঝে তখন তুমুল খুশির অশ্রুধারা। শক্ত করে মানুষটাকে জাপটে ধরে ক্রন্দনরত সুরে বলল, তোমার মতন করে কেউ ভালোবাসতে পারেনি। ওরা আমায় ভালোবাসেনি আম্মু।